দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে কোনো মতন।
আপনার নাম কি?
হ্যাঁ, অপর্ণা।
নাম কি আপনার? মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপু দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো যে সুন্দরী হয়ে ইউটিউবে আসছেন, খারাপ লাগে না?
ইউটিউবে আসছে না ভাই, কম সাদে মানুষের অনেক কষ্ট আছে দেখে এই জন্য।
যখন দেয়ালে পেট ঠিকই যায় তখনই মানুষ ইউটিউবে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা আপনার পরিস্থিতি একটু বলেন তো।
পরিস্থিতি অনেকটা কষ্ট আছে ভাই, পাশে কেউ নাই, আম্মুটা ছিল অসুস্থ, ঘোরা পড়ে আছে, এখন একটা বাচ্চা আছে, না পারি অন্য জায়গা থেকে কাজে যাইতে, ওই অসুস্থ আম্মুর কাছে থেকে এখন কাজে যাইতে হয়। যখন মেশিনটা আসছিল তখন বাসায় বসেই কাজ করতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে দেখা এই জন্য আমি বাসা বাড়িতে কাজ করতে যাই বাবুটারে থুয়ে।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা নাই?
না ভাই, বাবা নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমি, আমার আম্মু আর আমার একটা বাচ্চা।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন, কোনটা?
ইউটিউবে আসছে ভাই বিয়ে শাদীর জন্য, সহযোগিতা লাগবে না, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন? আচ্ছা, ভালো মনের, যে নাকি আগের স্বামীর মতো আপনাকে ছেড়ে চলে না যাবে নাকি?
হ্যাঁ,
তো অনেকে তো বলতে পারে ফোন দিয়ে যে আগের স্বামী কেন গেল, তুমি কি আর ঘর করতে পারবা কিনা,
কেন পারবো না, অবশ্যই পারবো ভাই। আগের স্বামী তো কেমন যে ভাই অনেকটা খারাপ আছিল, অন্য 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 মানুষের কথা শুনতো, সংসার অশান্তি বাঁধাইতো, এই জন্য না।
মানে আপনাকে বিশ্বাস করতো না নাকি? তো এখন চান একজন বিশ্বাসযোগ্য একজন পুরুষ যে নাকি আপনাকে বিশ্বাস করবে, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে সমস্যা নাই তো?
হ্যাঁ, না সমস্যা নেই, সে যেমনই হোক, যে আমার খাওয়া পড়া দিতে পারবে দুইটা, সেরকম হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, তারপর নাম কি বললেন?
অপর্ণা।
তো দর্শক তার নাম্বারটা হলো 01754871296। আমি নাম্বারটা আবারও বলছি 01754871296। তো দর্শক আপনি বলতে পারেন বা সে তো আরও ভালো।
আমি বলি একবার,
তো বলেন আপনার নাম্বারটা আপনি মুখেই বলেন। হুম হুম হুম।
01754871296।
মাশাআল্লাহ, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই ভাই, নাম্বার এমনি বলতে পারি।
তাদের নাম্বার তো ঠিকই বলতে পারেন মাশাআল্লাহ। তো এখন মনে করেন হিসাব নিকাশ জানেন তো?
হ্যাঁ পারি,
তো এখন মনে করেন স্বামী যদি কোনো প্রতিষ্ঠান থাকে ব্যবসা বাণিজ্য, সে যদি আপনাকে হিসাব রক্ষক হিসেবে রাখে যে তার ব্যবসা বাণিজ্য হিসাব সব আপনি রাখবেন, রাখতে পারবেন?
সেরকম হইলে রাখবো ভাই,
আচ্ছা, যদি স্বামী স্ত্রী মিলা যদি ব্যবসাটাকে দাঁড় করায় দেন তাহলে সুবিধা হয় না? কারণ পরের উপর তো বিশ্বাস করা যায় না, ঠিক না?
সুবিধা হয়। ওইটাই তো।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।